ফেনী শহরে ফুটপাতে অবৈধ দখলদারদের উচ্ছেদ অভিযানে জনমনে স্বস্তি ফিরেছে। এর আগে এমন অভিযান করা হলেও বেশিক্ষণ টেকেনি। এবারই সাত দিন ধরেই চলছে এই অভিযান। শহরের প্রধান সড়কসহ অলিগলিতে সড়কের ওপর অস্থায়ীভাবে গড়ে তোলা দোকানপাট ও ভাসমান হকারদের উচ্ছেদ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা চান স্থায়ী সমাধান। ফেনী সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
ফেনীর ব্যস্ততম প্রধান সড়কে নিয়মিত বাজার বসত, তবে পাল্টে গেছে সেই দৃশ্যপট। সাত দিন হকার উচ্ছেদ অভিযানে জনমনে স্বস্তি ফিরেছে। এরই মধ্যে সুফলও পেতে শুরু করেছে শহরবাসী। আগে যেখানে মহিপাল থেকে হাসপাতাল মোড় যেতে ঘণ্টার পর ঘণ্টা সময় লাগত, আর এখন সর্বোচ্চ পনেরো মিনিটেই যাওয়া যাচ্ছে।
আমরা যারা দোকান করি তারাও সচেতন হতে হবে, যারা ঘর মালিক তারাও সচেতন হতে হবে যে ঘর মালিকরা কোনো তার যে ঘরটা ভাড়া দিছে তার ওই দোকানদার কোনো আরেকটা দোকান ভাড়া বসাইছে কিনা।
এখন মহিপাল থেকে অনায়াসে আমরা সাত আট মিনিটের ভিতরে আমরা চলে আসতে পারি মেন ট্রাঙ্ক রোডে। তো এটা যদি কন্টিনিউ থাকে, যদি প্রশাসন যদি এটা কন্টিনিউ চলমান রাখে, আমি মনে করি ফেনীবাসীতে যাতে একটু উপকৃত হবে।
জনমনে একটা স্বস্তি এসেছে, কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায় আসলে এই স্বস্তি আমাদের কতদিন থাকবে।
সম্প্রতি আপনারা যে পদক্ষেপগুলো নিয়েছেন অবৈধ উচ্ছেদ, এটা জনমনে মানে আনন্দের একটা বহিঃপ্রকাশ হচ্ছে, আমরা এটাতে সন্তোষ প্রকাশ করতেছি।
আমাদের আমরা চেক ব্যাক করছি, যারা পুনরায় আবার বসার চেষ্টা করছে তাদেরকে আমরা বারবার করে হচ্ছে সতর্ক করছি এবং এটা কন্টিনিউ চলতে থাকবে।
পুলিশ বলছে, শহরের শৃঙ্খলা ফেরাতে ও পুনর্দখল ঠেকাতে অভিযান চলবে।
তা আমরা যে সমস্ত অবৈধ এই আপনার এই জায়গাগুলো দখল করে আছে সেই জায়গাগুলো আমরা সবাই মিলে এখানে জেলা প্রশাসন, পৌরসভা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একযোগে আমরা কার্যক্রম শুরু করছি এবং এই ধারা আমাদের অব্যাহত থাকবে কার্যক্রম যতদিন পর্যন্ত এটা নিঃশেষ না হওয়া পর্যন্ত।
সড়ক অবৈধ দখলমুক্ত করতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের পাশাপাশি পৌরসভা প্রশাসন কাজ করছে। Sadia Omar, Channel I.